It's coming that way.
Wow, দারুণ চমক দিল অবশেষে তামিম ইকবালের বরিশাল। দর্শক, আজ ঢাকায় চলে আসলেন বিপিএল মাতাতে অস্ট্রেলিয়ার পেস বোলার মিচেল স্টার্ক। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন পর্যন্ত আটটি ম্যাচে চার জয় নিয়ে পয়েন্ট টেবিলে অবস্থান করছে চতুর্থ স্থানে বরিশাল। এখন সুপার ফোরে বাঁচা মরা লড়াইয়ে খুলনাকে টপকাতে এবং বরিশালের বোলিং লাইন আপ আরও শক্তিশালী করতেই কোটি টাকায় অবশেষে দলে ভিড়ালো অস্ট্রেলিয়ার গতির দানব মিচেল স্টার্ককে। তো দর্শক, আপনাদের কি মতামত? বাকি সব ম্যাচ জিতে বরিশাল কি সুপার ফোরে উঠতে পারবে? কি মনে হয় আপনাদের? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।